আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই yescoin Telegram bot mining প্রজেক্টে কিন্তু কাজ করে এসেছি। তো সর্বশেষ তাদের কিছু খুবই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। সেই আপডেটটার মধ্যে অন্যতম হচ্ছে এই টোকেনটা binance লিস্ট কিন্তু কনফার্ম। binance অফিসিয়ালিভাবে আপডেট দিয়ে কিন্তু এটা জানিয়ে দিয়েছে। তো সেটা তারা কি জানিয়ে দিয়েছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কিভাবে আপনি এখান থেকে পেমেন্ট পেতে পারেন, কার উপর এটা ডিপেন্ড করে তারা আমাদের টোকেন দিবে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন মেজরটার কমিউনিটি মাইনিংয়ে তাদের যে মেজর আপনার পাঁচশো করে স্টার দেয় প্রতিদিন, এটার কোড কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর pixel versus daily combo, teaser টিপারের যে ডেইলি কোড ওয়ান মিলিয়ন করে পয়েন্ট তারা ফ্রি দেয়, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। মি ফাইভ সিক্রেট কম্বো, সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে দেখুন আমরা ওয়ার্ড টোকেন থেকে, অর্থাৎ গেমের যে ওয়ার্ড টোকেন সেটা থেকে কিন্তু পেমেন্ট পেয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন yescoin mining নিয়ে নতুন করে বেশ কিছু আপডেট এসছে, তার মধ্যে একটা হচ্ছে binance লিস্টেড। তো একটা স্ক্রিনশট কিন্তু অলরেডি ভাইরাল হয়েছে, আমি আপনাদের স্ক্রিনশট দেখাবো না, সরাসরি বাইন্যান্সের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে সেইখান থেকে দেখাবো। দেখেন জাস্ট আমরা যদি একটু বাইন্যান্সের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে এখানে চলে আসি, তো এখানে একটু binance লিখে সার্চ করেন, এই যে binance, এটা হচ্ছে বাইন্যান্সের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এখানে আসার পর এখানে তারা বিভিন্ন ধরনের আপডেট কিন্তু দিয়ে থাকে। আপনি যদি এখানে ইয়েস লিখে একটু সার্চ করেন, ঠিক আছে, দেখেন জাস্ট একটু সার্চ করেন, এই যে দেখেন বারোই জানুয়ারি এই মাসে তারা এই যে ইয়েস লিখে একটা আপডেট দিছে, saying yes to new adventure, অর্থাৎ জুলাই জুলাইতে তারা কিন্তু এখানে yescoin নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে, ঠিক আছে। আবার দেখেন আপনি যদি একটু নিচে চলে আসেন, এই যে দেখেন অনেকগুলা, ঠিক আছে, এই যে এখানে ইয়েস তারা লিখে দিছে। আপনি যদি আবার নিচে চলে আসেন, এখানে আরো অনেক কিছুই আপনারা দেখতে পারবেন, সবগুলি yescoin নিয়ে, ঠিক আছে। দেখেন এখন অনেকে বলবেন যে ভাই এটা তো শুধুমাত্র ইয়েস তারা বলেছে, এটা তো yescoin না। দেখেন এই ধরনের মাইনিং প্রজেক্ট কিংবা বাইন্যান্সের মতো বিগ এক্সচেঞ্জের site, big community, number one এক্সচেঞ্জের সাইট, তারা কিন্তু সরাসরি আপনাকে কোনো কিছু বলবে না। তারা আপনাকে একটা ছোট্ট দিক দিয়ে দিবে, একটা ছোট ইশারা দিয়ে দিবে এবং সেই ইশারার মাধ্যমে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে তারা আসলে কি বলতে চাইছে। দেখেন এখানে তারা ইয়েস লিখে দিকে দিয়ে দিয়েছে, এখানে দেখুন, আবার দেখুন ইয়েস, এই যে দেখুন অনেকগুলা, ঠিক আছে।
আপনি একটু নিচে চলে আসেন, এই যে দেখেন এইখানেও কিন্তু তারা yescoin নিয়ে দেওয়ার পরে বাইন্যান্সের লোগো তারা এখানে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। মানে এখান থেকে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাচ্ছি যে yescoinটা কিন্তু বাইন্যান্সের লিস্ট হয়ে যাবে। দেখুন এখানে আপনি যান, ঠিক আছে, এই যে এখানে আরো অনেক কিছুই আছে, মানে তারা ইয়েস বলে বেশ কিছু আপডেট দিচ্ছে। এখন অনেকে বলবেন যে ভাই এটা তো তাদের অ্যান্সারও হতে পারে। না ভাই, এটা কোনো অ্যান্সার না। আপনি যদি এইখানে দেখেন আরও অনেক কিছু আমি আপনাদের দেখাতে পারবো। যদি এখানে দেখাই ইন ক্রিপ্টো the future, দেখেন এইটা একটু খেয়াল করেন, দু হাজার বাইশ সালে তারা কিন্তু এটা বলেছে, মানে ভবিষ্যতে এটা আসবে। তারা কিন্তু এটা জানতো যে yescoinটা আসবে, যদিও এটা অনেক আগে, মার্কেটে আসার আগেই তারা কিন্তু yescoin এটা বলেছে, is crypto the future yes, ঠিক আছে, yescoin। এরপরে দেখেন সেরকম বিভিন্ন আপডেট কিন্তু এখানে আছে। সো এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে yescoinটা এটা বাইন্যান্সের লিস্ট হতে যাচ্ছে। তো আর একটা স্ক্রিনশট এবার আমি আপনাদের একটু দেখাই। এখানে বাইন্যান্সের আরেকটা স্ক্রিনশট দেখেন, daily properties yes yes yes. অর্থাৎ আমি আপনাদের আবারও বলি, অনেকে বলবেন যে ভাই শুধু ইয়েস লেখা দেখে বুঝলেন যে yescoin, তো এইরকম কিন্তু না। আমি বারবার বলে দিচ্ছি, বড় বড় মাইনিং প্রজেক্টগুলো কখনোই সরাসরি আসলে কোনো কিছু বলে না, কিংবা এক্সচেঞ্জের সাইটগুলো তারা কিন্তু শর্ট দিয়ে কোনো কিছু বুঝিয়ে দেয়, সেটা নিয়ে কিন্তু আমাদের বুঝে নিতে হবে। সো এই yescoin mining প্রজেক্টটা যে ভবিষ্যতে বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। সো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করবেন না। যারা এখন অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ডেসক্রিপশন বক্সে আসার পর এখানে আমি কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওয়ালেট কানেক্ট কীভাবে করবেন এই ভিডিওটা দেখে মাস্ট বি আপনারা এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। খুব শীঘ্রই আমরা এখান থেকে কিন্তু প্রফিট পেয়ে যাচ্ছি। তখন কথা হচ্ছে এটা আসলে কবে লিস্ট হতে পারে। দেখেন এই ধরনের মাইনিং প্রজেক্টগুলো কিন্তু পাঁচ থেকে ছয় মাসের মতো মার্কেটে থাকে, যেহেতু এটা কিন্তু পাঁচ থেকে ছয় মাস অলরেডি কিন্তু হয়ে গেছে, সেহেতু ধারণা করা যাচ্ছে যে হয়তোবা তারা এই মাসের লাস্টের দিকে লিস্টিং সম্পর্কে কোনো আপডেট দিতে পারে। অলরেডি কিন্তু আজকে তেইশ তারিখ, আর অল্প কয়েকটা দিন সময় আছে, হয়তোবা এই অল্প কয়েকটা দিন সময় পরে তারা লিস্টিং একটা আপডেট দিতে পারে। তবে পেমেন্ট হয়তো আমরা সামনের মাসে সামনের মাসে যে কোনো সময় পাবো, তবে সামনের মাসে যে আমরা পাবো পেমেন্ট এটা অনেকটাই কিন্তু কনফার্ম, ঠিক আছে। সো এই প্রজেক্টটা কেউ মিস্টেক করেন না। এখানে বেশ কিছু নতুন আপডেট এসছে। আমরা এই যে ডেইলি যে টেক্সট আছে এখানে ক্লিক করলে তাদের নতুন নতুন ডেইলি টেক্সটগুলো কিন্তু আপনি পাবেন। এই যে ক্লেম এটা ক্লিক করেন, ক্লিক করলে এই ডেইলি টেক্সটগুলো আপনি এখানে কমপ্লিট করে নেবেন। দেখেন এই যে টেক্সট আছে, ডেইলি টেক্সট, এরপর টেক্সট আছে এখানে, ঠিক আছে, এগুলো কমপ্লিট করবেন। এরপরে স্পেশালে আছে এই যে ওকে ওয়ালেট কানেক্ট করলে আপনি পঞ্চাশ কে পয়েন্ট এখান থেকে পাবেন। আরও এই যে এইগুলো আপনার আছে, এগুলো আপনার নিয়মিত কমপ্লিট করবেন। আর এই যে এই যে এটা অনেকে ঘুরছে, অনেকে বলবেন যে এটা আসলে কি, জাস্ট এখানে ক্লিক করলে দেখেন এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এই যে এখানে ক্লিক করলে এটা বন্ধ হয়ে গেছে, আবার এটা চালু, এখানে ক্লিক করলে এটা কিন্তু অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। সেটা আপনার করে রাখবেন, তাহলে আপনার দেখেন যে ওপেন করে রেখে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজ করতে হবে না, অটোমেটিক্যালি রোবটের মাধ্যমে এটা কিন্তু কাজ তারা করে নেবে। আর এখানে স্ক্রিন আছে, অনেক সময় কিন্তু স্ক্রিন এখানেও শো করে, এই যে, ঠিক আছে। এইগুলো আপনারা দেখবেন যে কখন কোন স্ক্রিন আসলে আসতেছে। এই যে বাইবিটের স্ক্রিনটাও কিন্তু মাঝে মাঝে আসে, দেখেন। এইগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে এই স্ক্রিনটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখেন আমি লাইভে আপনাদের কমপ্লিট করে দেখাচ্ছি। এই স্ক্রিনগুলো কালেক্ট করলেও কিন্তু এইখান থেকে একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। এই যে গেট স্ক্রিন, এখানটা ক্লিক করেন, ক্লিক করলে এই স্ক্রিনটা কিন্তু আমি এখন পেয়ে যাবো বাইবিটের। দেখেন এই যে বাইবিটের এটা কিন্তু এখন আমি পেয়ে যাচ্ছি, এই যে বাইবিটের, ঠিক আছে। তো এগুলো আপনি কমপ্লিট করবেন। এগুলো যদি আপনি কমপ্লিট করেন, যদি সবগুলো আপনি কমপ্লিট করেন তাহলে র্যান্ডমলি তারা আপনাকে হয়তো বা এখান থেকে কিছু প্রফিট দিয়ে দিতেও পারে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। মাস্ট বি অ্যাকাউন্ট করে কাজ শুরু করেন, যারা এখনো ওয়ালেট কানেক্ট করেননি মাস্ট বি ওয়ালেট কানেক্ট করে রাখেন। এছাড়া খুব শীঘ্রই আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেতে পেরে যাচ্ছি। স্যার বলে রাখি, অনেকেই বলেন যে ভাই এখানে আসলে তারা আমাদের প্রফিট দিবে, পেমেন্ট দিবে কোনটার উপর ডিপেন্ড করে। দেখেন এখানে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। ফার্স্ট অফ অল আপনার ব্যালেন্স, এখানে আপনার ব্যালেন্স কত হয়েছে এবং এখানে আপনার লেভেল কত আছে। আপনি যত বেশি ব্যালেন্স করতে পারবেন আপনার লেভেলটা আপগ্রেড হবে, এবং যত বেশি ব্যালেন্স করতে পারবেন সেই ব্যালেন্সের উপর ডিপেন্ড করে তারা কিন্তু আমাদেরকে টোকেনটা দিবে, ঠিক আছে। সো বেশি বেশি কাজ করার ট্রাই করেন, বেশি বেশি ইনকাম করেন, তাহলে আপনি এখান থেকে বেশি বেশি টোকেন পাবেন। তো আশা করি হয়তো পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।